আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোডগুলো আপনাদেরকে দিতে চেষ্টা করি। আপনারা যদি কোনো ধরনের তথ্য পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হচ্ছে, কিছু জায়গায় কমেছে আবার কিছু জায়গায় বেড়েছে। যেমন মাদারীপুর থেকে একজন লিখেছেন 120-22 টাকায় ব্রয়লার। গতকালকে আমাকে একজনে কল দিয়েছিলেন কক্সবাজার চট্টগ্রামের দিকে নাকি 115-20 টাকায় কেনা বেচা হচ্ছে। অপরদিকে গৌরীপুর থেকে একজন লিখেছেন, ময়মনসিংহ থেকে লিখেছেন, এই সব জায়গায় আমাদের কিছুটা রেট বাড়তি অবস্থান আছে। আগে ছিল 20-25, গতকালকে মোটামুটি 130, 35, 38 এরকম কেনা বেচা হয়েছে। তো আজকেও আশা করা যায় 130 থেকে 38 টাকা পর্যন্ত ময়মনসিংহ বিভাগেরটা কেনা বেচা হবে। ঢাকায় 140-এর ভিতরে কেনা বেচা হবে 30 থেকে 40, এবং চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এগুলোতে কেনা বেচা হবে 125 থেকে 30-এর মধ্যে। যতটুকু আমি নিউজটা পাইছি ততটুকুই আপনাদেরকে দিছি। আপনারা যদি এছাড়াও আরও কোনো তথ্য পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, কেননা আমার কাছে সব তথ্য আসবে ব্যাপারটা এরকম না, আপনারাও কোনো না কোনো তথ্য পেয়ে থাকতে পারেন। সোনালিটা কেনা বেচা হবে 215 টাকা পর্যন্ত। টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ এটা কেনা বেচা হবে 200 এবং 180 পর্যন্ত। সেই সাথে ব্রাউন কক 170 থেকে 190 টাকা পর্যন্ত কেনা বেচা হবে। তাছাড়াও আপনারা যদি, আমি আবারও বলছি, যারা রেটগুলো পান বা মুরগি কেনা বেচা করেছেন আমার রেটের সাথে মিলে নাই, তারা অবশ্যই কমেন্টসে দিয়ে দেবেন। আজকে শুক্রবার হেসিংগুলো বন্ধ। সর্বশেষ আনসোল বাচ্চা আমি দেখেছি 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেটা কোম্পানিতে গতকালকে কেনা বেচা হয়নি সেটা। আর অন্যান্য সকল বাচ্চাই বন্ধ। তবে আমরা যে জাতের বাচ্চাগুলো বিক্রি করি সেটি আজকেও বরাবরের মতো বিক্রি করব। কুয়েল একদিন একটা 60 টাকায়, সোনালি নর্মাল 23, ক্লাসিক 24, হাইব্রিড নর্মাল 29, hybrid super 30, সাদা ফাউমি 24, মিশরি ফাউমি 25, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ 37 এবং 40, টার্কি 190, তিতির বেজিং পে চীনা হাঁস 110, ক্যাম্বেল কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে 45, কাদাকনাথ 65। এই রেটে যারা বাচ্চা নিতে চান তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে বাচ্চা নিতে চাইলে কিন্তু সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, সেই বিষয়টা মাথায় রাখবেন। আর অনেকেই বাকিতে ক্যাশ অন ডেলিভারি চান, আমরা আসলে ওইভাবে দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করে ভিডিও শেষ করছি।